যা আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় নেতা শহীদ আল্লামা দেলাওয়ার হুসেন সাঈদি রহমতুল্লা আলাই বলেছিলেন যে একটি সাজানো গোছানো ফুলের বাগানে যদি একটি উল্লুক ছেড়ে দেয়া হয় তাহলে স্বল্প সময়ের মধ্যে সেই বাগানটাকে তসনস করে ফেলে এই বাংলাদেশটা আমরা যেভাবে স্বাধীন করেছিলাম এবং যেভাবে এই বাংলাদেশ গড়ে ওঠার কথা ছিল এই দেশটাকে সেভাবে গড়ে না তোলার মূল কারণ হচ্ছে গড়ে না উঠার মূল কারণ হচ্ছে আওয়ামী লীগ আলহামদুলিল্লাহ হিরবিল আজমারিন বাংলাদেশ জামাত ইসলামী কুমিল্লা মহানগরীর উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের জনাব সভাপতি মহানগরী আমির সংগঠনের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জননেতা জনাব কাজী দিন মোহাম্মদ আজকের এই সম্মেলনে উপস্থিত রয়েছেন জামায়াত ইসলামীর অন্যতম নায়েবে আমির কুমিল্লার কৃতি সন্তান জননেতা জনাব ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের অন্যান্য নেতৃবৃন্দ সম্মানিত ভাই এবং বোনেরা আপনারা হয়তো খেয়াল করেননি ঈদগাহ মাঠে এরকমই একটি ফ্যান্ডেলে আমাদের কর্মী বোনেরা উপস্থিত আছেন এই বিশাল সম্মেলনে আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ প্রায় বিশ বছর পরে আমরা এই টাউন হল ময়দানে আল্লাহর দিনের আওয়াজকে বুলুন্দ করার জন্যে সম্মেলনে সমবেত হয়েছি আজকের এই সম্মেলনে মূল কথা বলবেন দিক নির্দেশনা দেবেন বাংলাদেশ জামাত ইসলামীর আমির জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান সম্মানিত ভাইরা আমি শুরু করতে চাই এভাবে যে আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় নেতা শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাই বলেছিলেন যে একটি সাজানো গোছানো ফুলের বাগানে যদি একটি উল্লুক ছেড়ে দেয়া হয় তাহলে স্বল্প সময়ের মধ্যে সেই বাগানটাকে তসনস করে ফেলে এই বাংলাদেশটা আমরা যেভাবে স্বাধীন করেছিলাম এবং যেভাবে এই বাংলাদেশ গড়ে ওঠার কথা ছিল এই দেশটাকে সেভাবে গড়ে না তোলার মূল কারণ হচ্ছে গড়ে না উঠার মূল কারণ হচ্ছে আওয়ামী লীগ তাদের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব এবং শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা এই বাংলাদেশটাকে সকল দিক থেকে তসনস করে ফেলেছে ধ্বংস করে ফেলেছে বাংলাদেশের স্বাধীন চরিত্রকে শেষ করে দিয়ে এই দেশটাকে পার্শ্ববর্তী দেশের করদ রাজ্যে তারা পরিণত করে বিদায় নিতে বাধ্য হয়েছে শেখ মুজিব স্বাধীনতার নামে গণতন্ত্রের নামে ক্ষমতায় এসে গণতন্ত্রকে সে নিজেই হত্যা করেছে একদলীয় বাকসাল কায়েম করে এ দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ভোটের অধিকার কথা বলার অধিকার দল করার অধিকার সে ধুলিস করে দিয়েছিল সে নিজেই আফসুস করেছিল যে আমি বিশ্বের অন্যান্যরা পায় চোরের খনি স্বর্ণের খনি আর আমি পেয়েছি চোরের খনি চাটার দল সব কিছু খেয়ে ফেলেছে আর শেখ হাসিনা শেখ মুজিবের কন্যা ক্ষমতা এসে এই বাংলাদেশে বাংলাদেশকে শুধু চোরের খনিই রাখে নাই এটাকে ডাকাতের খনিতে পরিণত করেছে এদের শাসন আমলে বাংলাদেশের জনগণ সব দিক থেকে বঞ্চিত হয়েছিল তারা গণতন্ত্রকে ধ্বংস করেছে মানবাধিকারকে ধ্বংস করেছে মানুষের জীবনযাত্রাকে দুর্বিষহ করেছে খুন হত্যা গলা কাটার রাজনীতি তারা চালু করেছিল জনগণের মাঝে শান্তি স্বস্তি নিরাপত্তা ফিরিয়ে আনতে তারা ব্যক্ত হয়েছিল যার কারণে বাংলাদেশ গত বাউন্ন বছর পর্যন্ত অস্থিরতার মধ্যে আছে অনিশ্চয়তার মধ্যে আছে গন্তব্যহীন লক্ষ্যে তারা দাবিত হচ্ছে আমাদের দেশের চেয়ে পরে যারা স্বাধীনতা লাভ করেছে তারাও তাদের দেশকে যেভাবে গড়ে তুলতে পেরেছে বিগত সরকারগুলো বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম একটি সমৃদ্ধশালী দেশ হিসাবে গড়ে তুলতে পারে নাই তারা এক্ষেত্রে ব্যর্থ হয়েছে তারা এক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছে জনগণের দুর্ভোগ তারা বৃদ্ধি করেছে জনগণকে অনিশ্চয় তার অন্ধকারে তারা ঠেলে দিয়েছে এটার মূল কারণ যে মানুষের জীবনে শান্তি স্বস্তি নিরাপত্তা যদি নিশ্চিত করতে চাও তাহলে আল্লাহ কোরআনে বলেছেন যে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের কোন বিকল্প নেই যেই সমাজের মানুষ আল্লাহর আইনকে গ্রহণ করে নেবে সৎ লোকের শাসনকে বরণ করে নেবে সেই সমাজই হবে শান্তির সমাজ কল্যাণের সমাজ সমৃদ্ধির সমাজ জবাবদিহিতার সমাজ নিট অ্যান্ড ক্লিন একটি সমাজ সেই জাতি পাবে আমাদের অতীতের শাসক গোষ্ঠী ইসলামকে শাসন থেকে রাষ্ট্র থেকে বাদ দিয়েছে জীবন থেকে বাদ দিয়েছে কোরআনের আইন অনুযায়ী সমাজ এবং রাষ্ট্র তারা পরিচালনা করতে ব্যর্থ হয়েছে যার কারণে দিন দিন আমাদের দুর্গতি বাড়ছে আমাদের মধ্যে অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে সর্বশেষ শেখ হাসিনার এই পনেরো বছরের স্বৈর শাসনের মধ্য দিয়ে গোটা বাংলাদেশটাকেই ভারতের হাতে তুলে দিয়ে সে নিজেই ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে কেন তিনি পালিয়ে গিয়েছেন কারণ তার ঘরে অনেক খুনের দায় রয়েছে তার ঘরে অনেক অন্যায়ের দায় রয়েছে লুটপাটের দায় রয়েছে দেশ বিক্রির দায় রয়েছে তার বাবা 30 সাল চুক্তি করে দেশকে বিক্রি করে দেওয়ার আয়োজন করেছে আর শেখ হাসিনা কার্যত দেশকে বিক্রি করে দিয়ে এই দেশের মানুষকে অসহায় রেখে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সম্মানিত ভাইরা পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা লাভ করেছে এই বাংলাদেশ এখন দেশটাকে গড়ার জন্য জনগণকে নিয়ে ভূমিকা পালন করছে আমরা পরিষ্কারভাবে এটা জানিয়ে দিতে চাই এই বাংলাদেশে আর কোনো দিন স্বৈরাচারকে আমরা আসতে দেব না আর কোনো দিন লুটেরাদেরকে বাংলাদেশের ক্ষমতা আমরা আসতে দেব না আর কোনো অন্যায়কারীকে খুনিকে ষড়যন্ত্রকারীকে বাংলাদেশের মাস্কদে আর আমরা দেখতে চাই না সূত্রাঙ্গ আজকে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে গড়ার জন্য ভূমিকা পালন করতে হবে আর দেশ গড়ার ক্ষেত্রে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে সব ধরনের ব্যক্তিগত স্বার্থের উর্ধে উঠে জনগণের কল্যাণে সমাজের কল্যাণে রাষ্ট্রের কল্যাণে যত ধরনের ত্যাগ এবং কোরবানি রয়েছে সব ধরনের ত্যাগ এবং কোরবানি আমাদেরকে দিয়ে যেতে হবে উন্নত চরিত্রের অধিকারী আমাদেরকে হতে হবে কোরআনের জ্ঞানে আমাদেরকে সমৃদ্ধ হতে হবে রাসূলের আদর্শের বাস্তব নমুনা আমাদেরকে হতে হবে এই দেশের প্রতি মানুষের ঘরে ঘরে গিয়ে তাদের রকে শোকে দুঃখে বেদনায় তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে এই দেশের যত ক্ষেত্রে যত জায়গায় অন্যায় আছে ফতনা আছে দুর্নীতি আছে পাপাচার আছে এগুলো দূর করে এই দেশটাকে কার্যত মানুষের বসবাস উপযোগী বানাতে হবে এই বিপ্লবের পরে পার্শ্ববর্তী দেশের সাথে কত কতিপয় ষড়যন্ত্রকারী একত্রিত হয়ে তারা এই দেশের জনগণের বিপ্লবকে বিপ্লবকে নস্বাদ করতে চায় তারা বিভিন্ন জায়গায় উস্কানি দিচ্ছে তারা পার্শ্ববর্তী দেশে ওই দেশের সরকারের মদদে একত্রিত হয়ে তারা এই দেশে নতুন করে সহযন্ত্র পাকানো শুরু করেছে আমরা পরিষ্কার বলতে চাই এই বাংলাদেশ শহীদের বাংলাদেশ অগণিত শহীদের রক্তে কেনা এই বাংলাদেশ এই বাংলাদেশ কারো দয়ার দান নয় এই বাংলাদেশ কারো স্টক রাঙ্গানিকে ভয় করোনা না কারো হুমকি দমকি ভয় করে না এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ শাহবাগদুমের বাংলাদেশ হাজি শরীয়তুল্লাহর বাংলাদেশ পিতামীরের বাংলাদেশ নিজামির বাংলাদেশ মুহির কাশওয়ালির বাংলাদেশ সাহিদির বাংলাদেশ কামরুজ্জামানের বাংলাদেশ আব্দুল কাদের মোল্লার বাংলাদেশ অগণিত শহীদের বাংলাদেশ এই বাংলাদেশে শহীদের কোরবানি আমাদেরকে কোনো অবস্থাতেই পিছপা হতে দেবে না এগিয়ে যাওয়ার শিক্ষা আমাদেরকে দিয়ে গিয়েছে আসুন আমরা এগিয়ে যাই আমরা এই শপথ নেই কোরআনের এই আয়াতকে সামনে রেখে কা তেলোহম হাতাল তাকু না ফিত্না অয়া কু না দিন ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করো যতক্ষণ না সর্বশেষ ফেটনাটি নির্মূল হবে এবং আল্লাহর দিন একচ্ছত্রভাবে এই জমিনে কায়েম হবে এই আপসিন সংগ্রাম নিয়ে সংগ্রামী শপথ নিয়ে এই সম্মেলনকে আমরা সফল করি পরিশেষে আপনাদের সবাইকে আবারো আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম ওর বাক